আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এক বড় ভাই আমাদের আতর ওয়ার্ল্ডের শুভাকাঙ্ক্ষী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো আলহামদুলিল্লাহ এই যে মানে গত বা এইবারই বলতে পারি, হ্যাঁ 2025-এ যে মানে হজে আলহামদুলিল্লাহ হজে থেকে আসলেন এবং সাথে কিন্তু আমাদের আতরও আপনি নিয়ে গেছেন, এসেও আমাদের কাছ থেকে আতর নিয়েছেন।
এবারই 2025। জি জি জি।
তো একটু যদি বিস্তারিত বলতেন যে ভাই আমাদের আতরগুলো কেমন বা কোন আতরটা আপনি সৌদি আরবে গিয়ে সিমিলার স্মেলটা পেয়েছেন?
আচ্ছা আচ্ছা। আমি আলহামদুলিল্লাহ এই বছর হজে গিয়েছি। হজে আপনাদের যাবার আগে আপনাদের কাছ থেকে আমি 2-3 স্মেলের আতর নিয়ে গিয়েছিলাম। এর মধ্যে আমার সব থেকে পছন্দের ছিল এহসাস আল আরাবিয়া, যেটা এই আতরটাই আমি নিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ,
আর ওইখানে গিয়ে আমরা হজের পরে যখন বিভিন্ন দোকানে ঘুরছি তখন এই এহসাস আল আরাবিয়া ছিল, তারপরে হচ্ছে গিলাফে মদিনা কাবা ছিল যেটা, ওগুলা সবকিছুই আলহামদুলিল্লাহ আমি আমি একটু, হ্যাঁ, এই যে এটা স্মেলটা যেটা গিলাফে কাবা যেটা, এটা আমি ওইখানেও দেখেছি। এবং যেই স্মেলটা ছিল এটা সিমিলার একদম, আলহামদুলিল্লাহ সবকিছুই ঠিকঠাক মতো পেয়েছিলাম। বাট সব থেকে খুশির যে খবরটা সেটা হচ্ছে ওই দেশ থেকে যেহেতু আমি স্মেল একই পেয়েছি, ওইখান থেকে আমি কিছু কিনিনি, কারণ ওইখানে একটু দামটা বেশি হওয়াতে। আর আমাদের যে ভাই, যে আপনি তো আমাকে চিনেনি ভাই, আমি হচ্ছে আপনার কাছ থেকেই যখন আতর নিয়েছি, তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আরও নিব।
জি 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 ভাই।
বাংলাদেশ থেকে এসেই আমি আপনার কাছ থেকে বেশি আতর নিয়েছি, কারণ স্মেল এক, শুধু দামটা বেশি হওয়ার কারণে আমি ওইখান থেকে না নিয়ে আপনার কাছ থেকেই নিয়েছি।
আমার যদি ভুল না হয় ভাই, এই বাকারাত রোজের সাথে তো আপনার মানে জানা ছিল না হয়তো আজকে, হ্যাঁ আপনার হাতে একটু আগে আমি দিলাম।
হ্যাঁ হ্যাঁ, না না না, আজকে।
তো এটার স্মেলটা নিয়ে যদি আপনি একটু বলতেন যে এটার স্মেলটা আপনার কাছে কেমন লাগতেছে।
জি জি। না, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই স্মেলটা সম্পর্কে আমি আগে জানতাম না। আমার সব থেকে পছন্দ হচ্ছে গিলাফে কাবা, এহসাস আল আরাবিয়া, কিন্তু এই এই স্মেলটা পাওয়ার পর আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে আর কি।
হ্যাঁ
অন্যান্য স্মেল থেকে এই স্মেলটা আমার কাছে এখন ওই দুইটার সমপর্যায়ে আর কি মানে লেগেছে।
হ্যাঁ, তো আমি আপনাকে মানে প্রশ্ন করতে চাচ্ছিলাম যে মানে হজে মানে বিশেষ করে মক্কা মদিনা যখন গেলেন, তখন ওইখানের আসলে অনুভূতি প্লাস হচ্ছে বা এই অনুভূতির সাথে এই সুগন্ধিটার মানে কিরকম একটা মিল ছিল বা কিরকম একটা, এটা তো হচ্ছে সুগন্ধিটা হচ্ছে আল্লাহ সাল্লামের সুন্নাহ।
সুন্নাহ। হুম।
হ্যাঁ, তো এটা হচ্ছে মানে দুইটা সমন্বয় কেমন লাগছে মানে ওই মুহূর্তগুলো বা।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে গিয়ে যে যে হজে না যায় দূর থেকে আসলে না সেই জিনিস অনুভূতিগুলো বুঝতে পারবে না। আমরা হজে গিয়েছি, যে আমি বিশেষ করে আমি আমার মায়ের সাথে যে হজে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ কাবা দেখার পরে যে অনুভূতিটা, ওই অনুভূতিটা আসলে আমি বলার মতো না। আমার মানে লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে যখন বলছিলাম ওই মুহূর্তটার কথা। আর তার থেকে বড় কথা হচ্ছে আমরা একটা সৌভাগ্যবান বলতে পারি, কেননা আমরা শেষ দিকে গিয়েছিলাম। তো তো যখন নতুন বছর হিজরি বছর শুরু হয়েছে তখন যেই কাবার যেই গিলাফটা পরিবর্তন করা হয়েছে, ওই পরিবর্তন করার সময় আমরা সাথে মানে সামনে দাঁড়িয়ে দেখতে পেয়েছি। এবং যখন ওই রুকমনি ইয়ামিন পাথর আছে, তারপরে হাউজে আসওয়াদ যে পাথরটা আছে, ওইখানে যেই আতরটা লাগানো হয় সেটা অনেক দূর থেকে স্মেলটা আমাদের নাকে আসে।
হুম হুম হুম
তো আলহামদুলিল্লাহ যখন আসছে তখন আসলে এই স্মেলটা আসলে বলতে পারবো না, এটা আসলে বলেও বুঝাতে পারবো না, এত সুন্দর একটা মানে স্মেল, যেটা মনে হয় এটা জান্নাত থেকেই আসে।
হুম হুম, আবেগ অনুভূতিটা।
বাট জান্নাতি তো আর স্মেল আমরা পেতে পারবো না, আমাদের হচ্ছে যেটা হচ্ছে সুন্নতি হিসেবে আমরা যেই আতরগুলো আছে এই আতরগুলো ব্যবহার করেই আমরা আর কি সেই স্মেলটা নেওয়ার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ এই বলতে পারি যে আপনার দোকানে যে স্মেল আমি ব্যবহার করছি এখন পর্যন্ত 10টার উপরে আমি ব্যবহার করেছি আপনার কাছ থেকে। আর আপনি তো আমাকে অনেকদিন ধরেই চিনেন, জানেন, আর আপনার কাছ থেকে আমি ইনশাল্লাহ আতরগুলো নিচ্ছি, আর আলহামদুলিল্লাহ আমি আরো ভবিষ্যতে নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ চিনেন, জি জি জি।
তো সেই হিসেবে দেখা গেছে যে সৌদির যে স্মেলটা, এই স্মেল একদম পুরোপুরি যে এক হবে এরকম আমরা আশা করতে পারিও না কখনো, 19-20 হতে পারে, 18 হোক, যেটাই হোক, কিন্তু সেই হিসাবে আমি আপনার আতরগুলো নিয়ে আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
19-20 হতে পারে, বা 18-20 হোক বা 15-20 হোক, যেটাই হোক। জি ভাই কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে একটা বিষয় বললেন যে আসলে ওইখানের সাথে আসলে আল্লাহর খুবই রহমতের জায়গা, বরকতের জায়গা, পীর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ।
দেশ, হ্যাঁ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ উমরা করার তৌফিক দান করুক, আমি সেই দোয়াই করি।
আমিন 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 ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ এই গিলাফে কাবাটাও আপনি বলতে পারেন যে এটাও মানে ভালো হবে, মানে
খুব, হ্যাঁ এটা ভালো হবে। আমি সেটাই বললাম যে ওইখানে থাকে তো মানুষের কিছু বাজেটের ব্যাপার স্যাপার থাকে অনেক কিছু। তো দেখা গেছে যে ওইখানে এখানে 3 মিলির দাম, মানে সৌদিতে 3 মিলি যদি কেউ নেয় একদম ছোট যেটা, সেটার দামও বাংলাদেশি টাকায় প্রায় 1500 থেকে 2000 টাকার উপরে পড়ে যায়, যেগুলো একদম র। আর আপনার কাছ থেকে আমি নিয়েছি আলহামদুলিল্লাহ, এটা খারাপ না, আমি বাজেটের মধ্যেই আমার ছিল, সেই কারণে আমি দেখা গিয়েছে যে সৌদি থেকে না নিয়ে আপনার কাছ থেকেই নিয়েছি, যেহেতু স্মেল এক, সবকিছুই এক, তো সেইভাবেই আমি আসলে সেই বাজেটটা করেই আমি আসলে আপনার কাছ থেকে এসেছি।
জি আলহামদুলিল্লাহ। জিদনি ভাই আপনার জন্য অনেক দোয়া ভালোবাসা, ইনশাল্লাহ আশা করি সবসময় আতর ওয়ার্ল্ডের পাশে থাকবেন।
আপনাদের জন্য ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তো জাস্ট আমি লাস্ট একটা মেসেজ দিয়ে দিচ্ছি, যারা অ্যারাবিয়ান টাইপের স্মেল চাচ্ছেন তাদের জন্য এই বাকারাত রোজ, এসাস আরাবিয়া, এই দুটো অনেক বেস্ট আতর হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।